আসসালামু আলাইকুম, আমি জেসমিন বলছি, জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস থেকে। আবারও নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, সুন্দর একটা কমেন্টস করে যাবেন। আমি চেষ্টা করব সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আমি আজকে করে দেখাবো টুনা শুটকি ভর্তা। আমি টুনা শুটকি ভর্তা রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো টুনা শুটকি মাছটাকে কিভাবে ভর্তা করবেন দেখে নিন। এখানে আমি দুই টুকরা অর্থাৎ দুইটা আস্ত টুনা শুটকি নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বেশ কয়েকটি রসুন কোয়া, চোদ্দো পনেরোটি হবে, তিনটা বড় সাইজের পেঁয়াজ আর চোদ্দো পনেরোটা লাল মরিচ। লাল মরিচ না হলে কিন্তু শুটকি ভর্তাটা কিন্তু জমে না। তো লাল মরিচ দিয়েই চেষ্টা করবেন, যদি আপনাদের সমস্যা থাকে সেক্ষেত্রে কাঁচামরিচ দিয়েও করতে পারেন। চলে আসলাম এখন ভর্তা করতে। এখানে একটা ফ্রাই প্যান দিয়েছি, সামান্য কিছু তেল দিয়ে দিলাম, এটার কোনো পরিমাপ নাই, আন্দাজ মতো দিয়েছি। আর এখন আমি লাল ঝালগুলাকে আগে ভেজে নিচ্ছি। লাল ঝালগুলা ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিলাম। এবার রসুন কোয়াগুলা ভেজে নিব। একই তেলে আমি এই রসুনগুলাকে ভেজে নিচ্ছি। একটু লালচে করে ভেজে নিলাম। এখন আমি এখানে ওই যে তিনটা পেঁয়াজ দেখেছি প্রথমে, ওই পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকেও নেড়ে চেড়ে ভেজে নিব। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। আমার রেসিপি ভালো লাগলেও আপনি বলবেন, আর খারাপ লাগলেও আপনি কমেন্টে রেখে যাবেন। আমার রেসিপিটি একটু সুন্দর মন্তব্য করে যাবেন। আর এখন আমি ওই পেঁয়াজ রসুন ভাজাটা তুলে নিলাম। ওই কড়াইতেই আমি সামান্য আর একটু তেল দিয়ে দিলাম, এক টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলাকে ভেজে নিব। যেহেতু টুনা শুটকি একটু মোটা সাইজের হয়, এই জন্য প্রথমে একটু তেলে ভেজে তারপরে সামান্য পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো করে দিবেন, আমার একটা লাইক দিয়ে দিবেন, আমার পাশে থাকবেন। তো মাছ দুটো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন সামান্য একটু পানি দিয়ে দিয়েছি আর এটাকে আমি এখন সিদ্ধ করে নিচ্ছি।
মাছগুলা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে কাঁটাটা মাঝখান থেকে ছেড়ে যাচ্ছে, এই মাছে কিন্তু কাঁটা থাকে না, শুধু মাঝে একটা কাঁটা থাকে, ওটাকে আমি ফেলে দিচ্ছি। আরও একটা কাঁটা আছে, এই কাঁটাটাও আমি ফেলে দিব। আর এবার যে ছোট ছোট কাঁটাগুলো আছে এগুলা কিন্তু আমি যখন ভর্তা করব তখন এই কাঁটাগুলো আর থাকবে না। তো ভালো করে আবারও নেড়ে চেড়ে আমি পানিটা শুকিয়ে গিয়েছে, এখন আর একটু ভেজে নিচ্ছি মাছগুলাকে। এখন চলে যাচ্ছি মাছ ভর্তা করতে। আমি কিন্তু পাটায় বেটে নিব। প্রথমে একটু লবণ দিয়ে লাল ঝালগুলোকে বেটে নিচ্ছি। আমি সবসময় ভর্তাটা পাটায় ভর্তা করতে পছন্দ করি, কেননা পাটায় ভর্তা করলে ভর্তাটা কিন্তু খুবই মজা হয়। আর আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, সেক্ষেত্রে সামান্য একটু পানি দিতে হয় আর ভর্তার টেস্টটা কিন্তু একটু কমে যায়। সেই জন্য একটু কষ্ট হলেও পাটায় ভর্তা করা ভালো। আমার লাল ঝালগুলা হয়ে গিয়েছে, এখন আমি যে রসুন পেঁয়াজটা ছিল সেটাকেও এক এক করে বেটে নিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু বেশ কিছু ভর্তা রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো পেঁয়াজগুলা কিন্তু বাটা হয়ে গিয়েছে, এখন আমি শুটকি মাছটাকে বেটে নিচ্ছি। আর এই শুটকি মাছটা বাটলে কিন্তু কাটাগুলো একদম মিহি হয়ে যাবে। তো এরই মাঝে আমার হয়ে গিয়েছে টুনা শুটকি ভর্তা। শুটকি মানেই মজা, আর শুটকি ভর্তা মানে অনেক লোভনীয় একটা রেসিপি। তো সেই রেসিপিটি আজকে আমি শেয়ার করলাম। আমি আশা করব আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে আপনাদের একটা মূল্যবান কমেন্টস রেখে যাবেন। আর আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে আমার ভর্তাটি দেখার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করছি। আমার জন্য দোয়া করবেন। আজকে বিদায় নিব, দেখা হবে নতুন পর্বে। আল্লাহ হাফেজ।